আপনি কি জানেন, যখন একজন মেয়ে সত্যিকারের প্রেমে পড়ে যায় তখন সে ফোনে এমন কিছু আচরণ করে যা তাকে চিনিয়ে নেওয়ার একবারে স্পষ্ট ইশারা। আজকে আমরা জানব মেয়েরা প্রেমে পড়লে ফোনে কী কী কাজ করে, এমন কিছু জিনিস যা হয়তো আপনি আগে খেয়ালই করেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি এমন একটা টিপস দেব যেটা আপনাকে প্রেমে অনেক কিছু বোঝাতে সাহায্য করবে। নাম্বার 1, প্রথম কাজ, ফোনে বেশি সময় কাটানো। যখন একজন মেয়ে কারো প্রেমে পড়ে যায়, সে তার ফোনে সে মানুষটির সঙ্গে কথা বলতে, মেসেজে রিপ্লাই দিতে, এমনকি শুধু অনলাইন থাকতেও বেশি সময় কাটায়। আগে সে হয়তো 5 মিনিটে রিপ্লাই দিত, এখন 5 সেকেন্ডেই দেখে নেয়। সে খেয়াল রাখে আপনি কখন অনলাইন, কখন অফলাইন। আপনার প্রেমিকা কি আপনাকে এখন বেশি ফোন করে, তাহলে হয়তো সে আপনাকে সত্যি ভালোবাসে। দ্বিতীয় কাজ, হঠাৎ ভিডিও কল বা ভয়েস কল। যখন সে আপনার কথা মিস করে, সে ফোন তুলে ভিডিও কল করে ফেলে। কারণ প্রেমে পড়লে শুধু টেক্সট নয়, সে আপনাকে দেখতে চায়, এমনকি অনেক সময় কোনো কারণ ছাড়াও কল। তৃতীয় কাজ, স্ন্যাপ, সেলফি বা ছবি পাঠানো। সে এখন আপনাকে তার দিক কেমন যাচ্ছে তা জানাতে চায়, তাই সে ছবি তোলে, স্ন্যাপ পাঠায়, কখনো নিজের পছন্দের জামার ছবি, কখনো মেকআপ ছাড়া লুক, সব কিছু শেয়ার করে, কারণ সে বিশ্বাস করে আপনি তার সব রূপই ভালোবাসবেন। চতুর্থ কাজ, ছোট ছোট বিষয় নিয়ে অভিমান। প্রেমে পড়লে মেয়েরা অনেক সেন্সিটিভ হয়ে যায়। আপনি একটা ছোট মেসেজে দেরি করলেন, অমনি সে ফোনে অভিমান করে বসবে। কিন্তু মজার ব্যাপার হলো, এই অভিমানের মাঝে সে আপনার ভালোবাসা খোঁজে। সে ফোনে কথা কম বলবে, কিন্তু তার প্রত্যেকটা সাইলেন্সে ভালোবাসা লুকিয়ে থাকবে। যদি আপনি বুঝতে পারেন আপনার প্রেমিকা এসব ছোট ছোট কাজ করছে, তাহলে বুঝে নিন সে সত্যি আপনাকে ভালোবাসে। তার ভালোবাসাকে সম্মান করুন, তাকে বুঝতে শিখুন। একটা সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া দিয়ে, সন্দেহ নয়। প্রেমে যোগাযোগই সবচেয়ে বড় চাবিকাঠি। তাই কখনো যদি অভিমান হয়, আগে একবার ফোন করে জিজ্ঞেস করুন, তুমি ঠিক আছো তো? এই ছোট প্রশ্নই তার চোখে অশ্রু এনে দিতে পারে, খুশির অশ্রু। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Lovely Reshu. কমেন্টে লিখুন আপনি বা আপনার প্রেমিকা কীভাবে ফোনে প্রেম প্রকাশ করেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ভালোবাসুন।